ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো নানা বলো? কেমন আছো সোনা পাখি নানি গো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো নানা? তাই কি করছো এখন? লাইভটা জয়েন হয়ে যাও সবাই প্লিজ, একটু যুক্ত হয়ে যাও। লাইভে আসতে মন চায় না, এত বাজে অবস্থা হয়ে গেছে লাইভটা। এই তো আপনার সাথে কথা বলছি নানি গো। আচ্ছা নানি কেমন আছে বলো নানা? হ্যাঁ।
কে কে আছো লাইভে একটু কমেন্ট করো, বুঝতে পারছি না তো। যারা যারা এখনো যুক্ত হচ্ছ না, প্লিজ একটু যুক্ত হয়ে যাও সবাই। আচ্ছা, কেমন আছো দিদি ভাই? 2 নম্বর লাইক করলাম, thank you so much. আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো গো? আর কোথা থেকে বলছো? আচ্ছা, খুব সুন্দরভাবে ভালো আছে। শুয়ে শুয়ে গিলছে, শুয়ে শুয়ে গিলছে, কি গিলছে? না না, শুয়ে শুয়ে কি গিলছে? আশার আলো, আমাকে চিনতে পেরেছো দিদি ভাই? সন্দীপ বড় ছেলের লাইভে তোমাকে দেখেছিলাম, তাই তো? আশার আলো। আমাকেও তোমাকে গিলছে। আচ্ছা, তাই। কোথা থেকে বলছো গো দিদি ভাই তুমি? একদম ঠিক বলেছো। আচ্ছা, প্লিজ যারা এখনো জয়েন হচ্ছে না, প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। এই অবস্থার জন্য লাইভে আসতে ভালো লাগে না। আচ্ছা, তুমি বলেছিলে পরে ব্যাগ দেবে, দিয়েছো? এই তো আজকে দেবো, কালকে তো এরকম টাইমে লাইভে গেছিলাম, তাই না? সন্ধ্যের পর ব্যাগ পেয়ে যাবে, চিন্তা করো না গো। আচ্ছা, আমি শান্তিপুর থেকে বলছি, ইন্ডিয়া। আচ্ছা আচ্ছা, আমিও ইন্ডিয়া থেকে বলছি গো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ইকবাল ভাই, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? ইন্ডিয়া। আপু লাইক ডান, thank you. আর ভালো লাগে না ইকবাল ভাই, দেখো না লাইভে কি অবস্থা। অসুস্থ থাকার কারণে এক সপ্তাহ ভিডিও আপলোড করিনি, পুরো ডাউন হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে দিদি ভাই। আমি নেই নানি গো, কথা বলছো না কেন? না না, কমেন্ট করো, উড়াদুরা কমেন্ট করো একটু। আসাদ আপু, ভাগ্নিরা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। কাজল কেমন আছে বলো? ওরফে লাখি কেমন আছে? আচ্ছা আসার হাই আসাদ। আচ্ছা তোমার বাড়িতে কে কে আছে দিদি ভাই? আমার দুটো মেয়ে, আমি, আমার হাজবেন্ড। আচ্ছা দুলা ভাই কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা হিন্দি থেকে লিখছো, আমি হিন্দি তো পড়তে পারি না। মদিনায় ধুলাবাড়ি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিবি। আচ্ছা তাই। এই গজলটা আজকে আমি বানিয়েছি, কালকে আপলোড হবে এটা। লাইভে আসে না, আসো না কেন আপু? এই তো লাইভের অবস্থা দেখতে পাচ্ছ তো ভাই, মন চাই বলো। আচ্ছা এই ছেলেটা কে গো? একটা মেয়ে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইউসুফ। আচ্ছা আম্মা একটু উড়াদুরা কমেন্ট করো সবাই। আর যারা এখনো জয়েন করছো না প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও। বেশিক্ষণ থাকবো না, একটু গল্প করে চলে যাব। ওরে বাবা রে, কে আইলো? কেমন আছো নাজমুল ভাই? আসসালামু আলাইকুম। অনেক দিন পর। কিভাবে কমেন্ট করতে হয় নানি? আহারে, আমি অনেক আগে ছেড়ে দিয়েছি। আচ্ছা তাই। সব সময় আসলে তো আমরাও সময় দিতে পারি আপু। হ্যাঁ গো ভাই, তোমরাই তো আমার সব, তোমাদের জন্যই তো আমি এই জায়গায়।
ভালো আছি, তুমি কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নাজমুল, তুমি যতই লুকিয়ে থাকো আমি তোমাকে ঠিক চিনতে পেরেছি। আহারে, তাই নাকি? আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছো আমার মিষ্টি বোন? আমার ছোট্ট মাসি কি করছে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার সোনা মাও ভালো আছে, ও টিউশন পড়তে গেছে। আচ্ছা, ইউসুফ ভাই কেমন আছো? ও আমার মা গো, ও আমার মা গো। আচ্ছা, তোমার মেয়েরা কিসে পড়ে? বড় মেয়েটা অসুস্থ থাকার কারণে পড়াশোনা করে না, যেহেতু স্কুলে ভর্তি আছে, ওয়ানে পড়ছে। আর ছোটটা ওই খিচুড়ি স্কুলে যায়। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন? আচ্ছা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? মাগো মাগোটা বলবে না নাকি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার মাসি নেই, আমি কার সাথে কথা বলবো না। আচ্ছা, মাসি নেই তো কারোর সাথে কথা বলবে না, তাই তো? মাসি নেই তো কি আছে, বুনু আছে তো নাকি? বোনের সঙ্গেই কথা বলো। লাইক দিয়ে দিলাম, thank you. Nazmul আমাকে ভুলে গেছে জানো, তাই? না না, নাজমুল ভাই তেমন ছেলে না গো ভাই, ইউসুফ ভাই। আলহামদুলিল্লাহ ইউসুফ ভাই। আপু আমি তো লেটার পাইনি, এখনো পাওনি? জানো আমি ভিডিও আপলোড করিনি। আচ্ছা, তোমরা যেখানে এই জায়গার নাম কি? ঘটকপুকুর। এই নাজপুর তোমার ছেলে হয়, আগে তো বলনি কখনো। আচ্ছা, নাজমুল ছেলে, কার ছেলে? আচ্ছা, শাহানাজ পারভিন কেমন আছো তুমি? প্লিজ একটু সবাই জয়েন্ট হয়ে যাও। চেনো বলো দিদি ভাই, ঘটকপুকুর চেনো? ভাঙড় থানা। ম্যাও। না না, কমেন্ট করো। নাজমুল ভাই, ইকবাল ভাই কোথায়?
আমি নায়ক শুরু করেছিলাম, একটু আগে বন্ধ করলাম। তুমি নায়ক শুরু করেছিলে? আহারে ইউসুফ ভাই, আমি তো ঘটকপুকুর চিনি না, সেটা কোন জায়গা? আচ্ছা আচ্ছা, তাই নাকি? আমি ফেস ভেরিফাই করেছি। আচ্ছা, ফেস, ওরে আল্লাহ গো, তাহলে তোমার ফেসের সঙ্গে হয়তো বোঝিনি। কেন ফেস ভেরিফাই করতে গেলে কেন? আচ্ছা দিদি ভাই, আমি আবার পরে আসবো, টাটা টাটা। তাতেই হয়ে গেছে। আচ্ছা, তুমি, তোমার বাচ্চারা, তোমার হাজবেন্ড সবাই ভালো থেকো। ভগবান তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হাসি খুশি রাখুক। টাটা। হ্যাঁ গো, তুমিও ভালো থেকো। আমি এই দোয়াই করি সবাই যেন ভালো থাকে। শাহনাজ, কি বলছো গো তুমি? ঘোড়ার ডিম বলি এক, হয়ে যায় আর এক। ঠিক আছে, তুমি বলতে চেয়েছো লাইভ করেছো, একটু আগে বন্ধ করে দিয়েছো, তাই তো? আচ্ছা ইউসুফ ভাই, একটা কমেন্ট রেখে যাবে তো, ঠিক আছে? কই সই লাগাছো সব? কমেন্ট করো, কমেন্ট করো যারা যারা আছো। হাসতাছো। সবাই কি চলে গেছে নাকি বুঝতে পারছি না তো, কেউ কমেন্ট করছে না। প্লিজ কমেন্ট করো সবাই।
Tina, Johnny, Johnny.
কমেন্ট রেখে কি হবে, তোমার আইডিতে যাব সেই জন্য বললাম, হবে তাই না, সেই জন্য বললাম। আমি থাকলে নাজমুল কথা বলবে না। আচ্ছা তাই, নাজমুল তোমাদেরকে ভয় পায় নাকি ইউসুফ ভাই?
Hello.
আচ্ছা ঠিক আছে, আমি কমেন্ট রেখে যাচ্ছি, নাজমুল কথা বলবে।
Oh, here.
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, যেতে হবে না। আচ্ছা কোথায় কমেন্ট রাখতে হবে বলো? ভিডিওতে। দিল জলে কি হলো? ওটা নানা, ওটা সবার নানা। দূর, কেউ নেই, সবাই চলে গেছে, তাহলে আমি আর থেকে কি করব? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Tata.
Tata.